শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা অনেক সময় নামাজেও দাঁড়াই যে মানুষ নামাজি বলবে, দান করি হয়তো মানুষ দানবীর বলবে, হয়তো বা কোরআন তেলাওয়াত করি এই জন্য যে মানুষে ভালো কারি বলবে। এগুলো ধোঁকা হইতে পারে মনের মধ্যে, এগুলোকে ডিলিট করতে হবে আমার মন থেকে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জাহান্নামকে উদ্বোধন করবে ওই কারি দিয়ে, ওই আলেম দিয়ে, যে কারি, যে আলেম মানুষকে খুশি করার উদ্দেশ্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করেছে, বক্তৃতা দিয়েছে, ওয়াজ করেছে, একে দিয়ে কি করবে? সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে। এরপরে দানবীর, এরপরে শহীদ, এদেরকে দিয়ে কি করবে? জাহান্নাম উদ্বোধন করবে। এত সুন্দর করে ওয়াজ করে গেলাম, এত সুন্দর করে কণ্ঠ ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করে গেলাম, কিন্তু আমাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। যদি ইবাদতের মধ্যে মোরাকাবা না থাকে, কি না থাকে? মোরাকাবা মানে আল্লাহকে দেখানো, এই উদ্দেশ্য যদি না থাকে তাহলে কিন্তু সব শেষ। এজন্য সহিহ বুখারীর riwayatগুলো প্রথম রিওয়ায়াতে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত আমল, সমস্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে নিয়তের দ্বারা। কিসের দ্বারা? আমল করলেই গ্রহণযোগ্য হবে এমন না, আমল যদি রেদায়ে মাওলা, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য হয় তাহলেই কিন্তু কবুল হবে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, এই হাদিসটা শুধু আমরা এতটুকু জানি ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটার একটা প্রেক্ষাপট আছে কেন এই হাদিসটা এসেছে। এতগুলো আলোচনা করলে মূল আলোচনা করা যাবে না, আমি মনে হয় বলেওছিলাম। হাদিস কেন, আমরা যেমন কোরআনের আয়াত শানে নজুল কেন এটা নজুল হয়েছে, আবার হাদিসেরও কি আছে, শানে উরুজ আছে। কোরআনের আয়াত কেন নাজিল হয়েছে এটাকে বলা হয় শানে নজুল, আর হাদিসটা কেন এসেছে এটাকে বলা হয় শানে উরুজ। হাদিসটা কেন নবী বর্ণনা করেছেন, প্রত্যেকটা হাদিসের শানে উরুজ আছে। কথা বুঝতে পারছেন? এই হাদিসটার পরের অংশে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, আর মানুষ যেমন নিয়ত করবে তেমনই সেটার ফলাফল পাবে। আমাদের নিয়তের অবস্থা যেমন হবে আমাদের তার প্রতিদান ফলাফলও ঠিক সেরকম হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা মারিয়ামের আগে সূরা সূরাতুল কাহাফ, যে সূরাটা শুক্রবারের দিন আমল করা লাগে, সেই সূরাতুল কাহাফের একেবারে 110টা আয়াত আছে। 110 নম্বর আয়াত, শেষের আয়াতটাতে বলেছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে চায় যে সে একজন সৎ মুমিন হয়ে, যে চায় যে সে একজন সৎ মুমিন হয়ে তার মালিক আল্লাহর সামনে সাক্ষাৎ করবে, লিকা সাক্ষাৎ করবে, সে যেন ফাল ইয়ামাল আমালান সালেহা, সে যেন কি করে, ভালো আমল করে, ভালো আমল করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং ইবাদত করার সময় তার রবের সাথে অন্য কাউকে শিরিক না করে, শরিক না করে। ইবাদতের মধ্যে শরিক করে কি? ওই যে আল্লাহকে দেখায় একটু, আর বেশিরভাগে দেখায় মানুষকে। এটা হচ্ছে ইবাদতের মধ্যে কি করা? শিরক করা। তা আল্লাহ এভাবে বল, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার জন্য উচিত যে চায় যে সৎ একজন মুমিন হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সে যেন ইবাদতের মধ্যে কাউকে শরিক না করে। হাদিসে এসেছে, ইজা জামা আল্লাহু আল আউয়ালিনা ওয়াল আখিরিন লিয়াউমিল কিয়ামা লিয়াউমিল লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রথম ভাগের লোক যারা আগে মৃত্যুবরণ করেছে এরা হচ্ছে আউয়ালিন, এবং যারা পরবর্তীতে কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করবে এরা হচ্ছে আখিরিন। আখিরিনদের মৃত্যু যখন শেষ হয়ে যাবে, সবাই মরে যাবে, তখন তো কিয়ামত হবে। তা হাদিসে এসেছে, ইজা জামা আল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিন লিয়াউমিল কিয়ামা লিয়াউমিল লা রাইবা ফিহি, নিশ্চিত সেই দিনটা, কোন দিন নিশ্চিত দিন? কিয়ামতের দিন। নিশ্চিত যে দিনটি, সেদিনে যখন আল্লাহ পাক একত্রিত করবেন আগের লোকদেরকে পরের লোকদেরকে, নাদা মুনাদিন, সেদিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে, মান কানা আশরাকা ফি আমালিন আমিলাহু লিল্লাহি আহাদা, যে ইবাদত করছে, আমল করেছে, ইবাদত করেছে, কিন্তু ইবাদতের মধ্যে সে কি করেছে? আশরাকা, শিরক করেছে। কিছু অংশ মানুষকে দেখাইছে, আবার কিছু অংশ আল্লাহকে দেখাইছে। এভাবে যারা ইবাদত করেছে, ঘোষণা হবে ফালিয়াতলুব সাওয়াবাহু মিন ইনদি গায়রিল্লাহ, সে যেন যাকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করেছে তার থেকে তার সওয়াব নেয়, তার থেকে তার ওর কোনো সওয়াব দেওয়ার ক্ষমতা আছে? ও তো জাহান্নামে চলেই গেছে, কিছু সওয়াব দেওয়ার ক্ষমতা আছে? ফালিয়াতলুব, সে তালাশ করবে, তলব করবে, সওয়াবাহু, সেই ইবাদতের সওয়াব, মিন গায়রি ইনদিল্লাহ, যাকে দেখানোর জন্য সে দুনিয়াতে ইবাদত করেছে। ফাইন্নাল্লাহ আগনা শুরাকায়ে আনিশ শিরকি, নিশ্চয়ই আল্লাহ পাক সমস্ত শিরক থেকে মুক্ত এবং পবিত্র। তা আমাদের ইবাদতের উদ্দেশ্য অবশ্যই হতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য।